Media আর শ্বশুরবাড়ির সাথে একটা অনেক বড় মিল আছে, জানেন সেটা কি? দুটোই হচ্ছে সুনামগুলোকে বৃষ্টি হোক আর না হোক সেটা হচ্ছে মেঘ দিয়ে ঢেকে দিবে, আর খারাপ জিনিসগুলোকে খোটায়া খোটাইয়া খুসায়া খুসায়া বের করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি আমি সন্ধ্যার পর থেকে। আর এই যে এখন আমি হচ্ছে দুইজন খুদে গেস্টের জন্য তেলের পিঠা বানাচ্ছি। তো ফ্রিজে হচ্ছে সবসময় ডিপ ফ্রিজে চালের গুঁড়া থাকে, আর আজকে নাই। এর জন্য হচ্ছে আমি ইউটিউবে দেখেছি অন্য আপুদের বানাইতে, মানে সুজি দিয়ে এই তেলের পিঠা। তো এক কাপের মতো হচ্ছে আটা নিয়েছি, হাফ কাপ সুজি আর চিনি দিয়ে সাথে সাথে হচ্ছে একটু মেখে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। কি বলবো আপুরা জানেন, আজকে হচ্ছে এক নতুন অন্যরকম অভিজ্ঞতা তৈরি হইল আমার। এই পিঠাটা এত সহজ, আমার যেহেতু সিলিন্ডার গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে গ্যাস অপচয়ও কম হয়, মানে মাঝখানে তাড়াতাড়ি ফুলে যায় আর খুব দ্রুত হচ্ছে পিঠা হয়ে যাচ্ছে, একটার পর একটা নামাচ্ছি। তো আমি হচ্ছে আগে ভাবতাম যে যারা হচ্ছে সুজির পিঠা খায়, মানে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার মনের কথাটা, যে তারা মনে হয় হয়তো ভালো চালের পিঠাটা পারে না, তেলের যে পিঠাটা তাদের মনে হয় ভালো হয় না, এর জন্যই সুজি দিয়ে পিঠা তৈরি করে খায়। আসলে কাউকে না জেনে আন্ডার এস্টিমেট করা একেবারেই ঠিক না। আমি হচ্ছে এই ফার্স্ট করলাম পিঠা, আর খেয়ে হচ্ছে পুরাই পরিবারের এত প্রশংসা পাইলাম। আমার হাজব্যান্ড তো মিষ্টি জিনিস পছন্দই করে না, সে তো খেয়ে পুরাই হচ্ছে আরেক দিনের জন্য অর্ডার দিয়ে রাখছে। গেস্টদের জন্য হঠাৎ হচ্ছে আবদার পূরণ করতে যেয়ে আমার জামাইয়ের মনটা জয় করে ফেলছি। আসলে মেঘ না চাইতেই বৃষ্টি হয়ে যায় এরকম অবস্থা। যেহেতু সে মিষ্টি জিনিস খায় না, আর তার মুখে এত এত প্রশংসা শুনবো সেটা তো মানে আমার কাছে অনেক বেশি পাওয়া। আর এই যে এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা হচ্ছে আমি একটু ছাদে গেছি, ওজন কমানোর চেষ্টা করছি। আমার হঠাৎ করে খুব ওজন বেড়ে যাচ্ছে, তো একটু হাঁটাহাঁটি করতেছি, নিজের জন্য একটু সময় বের করতেই হবে। সকালে আর সন্ধ্যা হয়েছে আমি হাঁটাহাঁটি করি।
আপনাদের মানে ইউটিউবার আপু আর ভাইয়াদের সঙ্গে একটা দুঃখের কথা শেয়ার করি, কষ্টের কথা। আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের বউ আর মধ্যবিত্ত পরিবারের মেয়েও। এখানে আমার হচ্ছে হাইফাই দেখানোর কিছুই নাই, আর আমি আহামরি হাইফাই দেখানোর চেষ্টাও করি না, করবও না। আমার মনে হয় না আমি কাউকে কপি বা নকল করার চেষ্টা করি। আমার সাধারণ জীবনযাপন, আমার সাধারণ লাইফটাই হচ্ছে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো একজন আপা আছে, সে হচ্ছে ভাইরাল সব বড় আপুদের কপি করতেছে, তো ভালো কথা। তো সে এসে হচ্ছে আমাকে কমেন্ট করছে আমি নাকি তাকে কপি করছি। তো আপনারা ভালো করে আমার ভিডিও একটু দেখেন, তারপরে বলেন আমি কি কারো লাইফ স্টাইল ধার করে নিছি নাকি। আর আমি মনে করি কি, প্রত্যেকটা মানুষেরই হচ্ছে আলাদা বৈশিষ্ট্য আছে, কাউকে কেউ চাইলেও না কপি করতে পারে না। আর এই যে এখন দুপুরবেলা ভাত রান্না করে নিচ্ছি, তো খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার টাজার করে রেখে গেছে, মাছ কেটেই আনছে। তারপর হচ্ছে ওইগুলাকে আমি লবণ লেবু দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। এভাবে ওয়াশ করলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। টাটকা টাটকা ঢেঁড়স নিয়ে আসছে, তো আমার ঢেঁড়স ভাজি খুবই পছন্দ, ওইটা ভাজি করে নিব। তো ঢেঁড়সের যে কেমন একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে, একটু লেবুর রস দিলে ওই পিচ্ছিল ভাবটা সহজে চলে যায়। আর ঢেঁড়স অবশ্যই ধুয়ে কাটতে হবে। আর বিয়ের পর পর না আসলে কিছুই জানতাম না, কি যে করতাম আর না করতাম নিজেই মানে এখন মনে হলে হাসি লাগে। তখন ঢেঁড়স কেটে তারপর হচ্ছে ধুইছি, কি যে অবস্থা হইতো তখন রান্না বান্নার। আর একদিন হচ্ছে পাট শাক বাছতে গেছিলাম, তো আমাদের বাসায় হচ্ছে পাট শাকটা ছিঁড়ে ছিঁড়েই করে, সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে বাছে। তখন আমার মনে হচ্ছিল কি যে বাসায় যেন কিভাবে শাক বাছতে দেখছিলাম, কেন যে ভালো করে দেখিনি, মানে খুবই কঠিন লাগতেছিল পাট শাক রান্না করাটা, বাছাটা। আর এই যে মাছ টাছ সব ধুয়ে ফেলছি। তো যেটা বলছিলাম আপনাদের সঙ্গে, মানে যে কথা শেয়ার করছিলাম, ইউটিউবে হীরা আপু, Monira আপুকে কে না জানে, কে না ভালোবাসে। আর আমিও তাদেরকে অনেকটা সম্মান করি, মানে খুব বেশি সম্মান করি আর ভালোবাসি।
আর তারা হচ্ছে অনেক পরিশ্রম করে উপরে উঠেছে, এই জন্যই বড় হয়েছে। তো যে আমাকে কমেন্ট করেছে তাকে হচ্ছে মানে তার চ্যানেলে গিয়ে দেখলাম সে হচ্ছে ধুমাইয়া ইনভেস্ট করতেছে, নিজের লাইফ স্টাইল বাদ দিয়ে হচ্ছে পরের লাইফ স্টাইল ফলো করতেছে। তো তার হয়তো অনেক টাকা পয়সা আছে, এজন্য সে এরকম পারতেছে। আর এর ওর চ্যানেলে গিয়ে উল্টাপাল্টা নেগেটিভ কমেন্ট করতেছে, মানে কার কি দোষ সেগুলো হচ্ছে খুঁজে খুঁজে বের করে তাকে দেখাই দিচ্ছে, মনে হয় বিরাট উপকার করতেছে। আসলে তার মনে হয় গুণ একটু বেশি, এর জন্যই এমন করতেছে। আর হীরা আপু, মনিরা আপুর ভিডিও দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। তাই বলে যে তাদেরকে কপি করতে হবে এমন কোনো কথা নয়। তারা শুরু থেকেই এরকম ছিলেন না, কিন্তু ধীরে ধীরে নিজের যোগ্যতায় নিজের অবস্থান কিন্তু তাদেরকেও তৈরি করতে হয়েছে। আর তাদেরকে কপি করার মতো সাহস আমার নেই, আর চিন্তাও কিন্তু করি না। তাদেরকে দেখে প্রতিনিয়ত শেখার চেষ্টা করছি। আমার মনে হয় কি তারা আল্লাহর ওপর শুকরিয়া আদায় করে পরিশ্রম করেছে, আর আমরাও যদি সেটা করি তাহলে ইনশাল্লাহ এগিয়ে যাব। আর এই যে ভাত রান্না করছি, আর একটু হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি, আর ছেলের জন্য হচ্ছে মাংস রান্না করতেছি। ছোটো মাছ খাবে না, কি বলবো, ছোটোবেলায় তো আমরা এরকম করতাম, মানে আম্মাকে জ্বালাইতাম, এটা খাবো না সেটা খাবো না। আর এখন তেতা জিনিস, করলা, পাট শাক এগুলোই হয়েছে প্রিয় হয়ে গেছে। লাইফ, নতুন জিনিস, নতুন বাড়ি, নতুন ফার্নিচার ইনভেস্টমেন্ট করতে হবে এরকম কথা আসলে আমি বিশ্বাস করি না। মাথা থেকে এগুলা বাদ দিয়ে দেওয়াই উচিত। তো আমার প্রিয় মুখগুলোর কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে, মানে আমার সাধারণ জীবনযাপন ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর অনেক বেশি আনন্দে থাকবেন, সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।